আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার এই পর্বটি। আজকের পর্বে আমি ফুলের ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য। আর আজকে আমি শার্টিন বা ভরাট সেলাই দিয়ে আমার এই ফুলের কাজটি করেছি। ফুলের কাজটি করার জন্য আমি ফুলটি সুন্দরভাবে এঁকে নিয়েছি। এরপরে আমি সাদা সুতা ব্যবহার করে ফুলের পাপড়িগুলো করেছি। আর সাদা সুতা নেওয়ার জন্য ফুলটি আরও বেশি সুন্দর এবং মসৃণ হয়েছে। আমি এখানে ভরাট সেলাই বা শার্টিন ভরাট, যে ভরাটি বলেন না কেন, ভরাট সেলাই দিয়ে পাপড়িগুলো করে নিচ্ছি। সেলাই করার জন্য আমি লাচ্ছি সুতা বা সুন্দরী সুতা ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সুতা কালার ব্যবহার করে নিতে পারবেন। এখানে আমি সাদা সুতা ব্যবহার করে নিয়েছি সেলাইয়ের জন্য, পাপড়িগুলোর জন্য। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে আবারও অভিনন্দন জানাই আমার চ্যানেলে। আর যারা নতুন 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 দর্শকরা যারা আমার চ্যানেলটিকে ভিজিট করছেন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি ফুলের পাপড়িগুলো সুন্দরভাবে করে নিচ্ছি। খুব সহজ একটি সেলাই, খুব সহজভাবে এই সেলাইটি করা যায় এবং এই সেলাইটি দিয়ে যে কোনো ডিজাইনই আপনারা অনায়াসে করতে পারবেন। এত সহজ একটা ডিজাইন, এত সহজ একটা সেলাই। এখানে সাদা সুতা ব্যবহার করার জন্য আরও ফুটে উঠেছে। ডিজাইনটি আপনারা যে কোনো জায়গাতেই করতে পারবেন, জামা, ফতুয়া, বেবিদের ড্রেস, যে কোনো জায়গাতে এই ফুলের ডিজাইনটা আপনারা অনায়াসে করতে পারবেন। খুব ভালো লাগবে এই ডিজাইনটা। আমি একে একে সব পাপড়িগুলো শেষ করলাম এবং লাস্টের পাপড়িটি আপনাদের দেখিয়ে দিই। খুব সহজেই আপনারা করে নিতে পারবেন। আমি পাপড়িগুলোর মাথা থেকে ফোড় তুলে ফুলের যে কুড়ি, কুড়ির শেষ পর্যন্ত পাপড়িগুলোর আমি সেলাইয়ের ফোড়টা বসে দিচ্ছি। এভাবে আমি এই ভরাট সেলাইটা করে নিচ্ছি। যেহেতু এখানে আমি ভিডিও করছি তাই অনেকটা দ্রুত করা যাচ্ছে না, এই সেলাইটা অনেক দ্রুত করা যায় এবং ভিডিও করার জন্য এখানে আমার খুব আস্তে আস্তে করতে হচ্ছে। ফুলের পাপড়ির শেপটা ঠিক রাখার জন্য আমি প্রথমে একটু ফাঁকা ফাঁকা করে ফোরগুলো তুলে নিয়েছি। এরপরে ফাঁকা জায়গাগুলোতে আবারও ফোর বসিয়ে আমি ফুলের পাপড়িগুলোর ভরাটগুলোকে আরও বেশি আমি ঘন করেছি। কাজটি করার পর সত্যি ভীষণ সুন্দর হয়েছে কাজটি এবং এই কাজটি খুব চমৎকার একটি কাজ। ভরাট সেলাইয়ের জন্য এই সাটিন স্টিচটা খুবই চমৎকার একটি সেলাই, সহজেই করে নেওয়া যায়। এই তো আমি আমার ফুলের সবগুলো পাপড়ির কাজই শেষ করে ফেললাম এবং মাঝখানে ফুলের মাঝখানটায় আমি ফ্রেঞ্চ not দিয়ে কাজ করব এবং এখানে আমি হলুদ সুতা ব্যবহার করেছি। সাদার মাঝখানে হলুদ খুব ভালো ফুটে উঠবে সেজন্য আমি এখানে হলুদ সুতাটা নিয়েছি। আপনারা লাল সুতা, লাল কালারের সুতাও ব্যবহার করতে পারবেন, লাল কালারটাও খুব বেশি ভালো লাগবে। আমি এখানে হলুদটা নিয়েছি, আপনারা হলুদ অথবা হলুদের আরও যেই শেডগুলো আছে এগুলো নিতে পারবেন, অথবা অন্য কোনো কালারও আপনারা ব্যবহার করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর আমাকে জানাবেন আমার আজকের ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে। এই ছিল আমার আজকের ভিডিও।
ফুলের ডাল সেলাইয়ের জন্য আমি ডাল সেলাই ব্যবহার করেছি এবং পাতা সেলাইয়ের জন্য আমি পাতা ভরাট সেলাইটা করেছি এবং এই ডাল পাতা দুটোতেই আমি একই ধরনের কালার ব্যবহার করেছি। এখানে হালকা দুই ধরনের শেডের সুতা ব্যবহার করে নিয়েছি। আপনারা যে কোনো ডাল বা পাতার কালারটা ব্যবহার করতে পারবেন, যে কোনো ডাল ডালের অথবা পাতার কালার ভালো লাগবে এখানে। ডাল এবং পাতার সেলাই আমি এই ফুলের ডিজাইনটাতে আজকে আপনাদের দেখাইনি। ডাল এবং পাতার সেলাই আমার অন্য ভিডিওতে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে শুধুমাত্র আজকে ফুলের ডিজাইনটাই আপনাদের দেখিয়ে দিয়েছি। আশা করি আমার আজকের এই ফুলের ডিজাইনটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।
পরবর্তীতে এমন আরও সুন্দর সুন্দর flower design নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে আবারও কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।